আসসালামু আলাইকুম দর্শক, এ যেন আয়নাবাজ ছবির দ্বিতীয় সংস্করণ। দেখুন আমার স্ক্রিনে একজন আয়নাবাজকে। একজন মানুষ যে কত রকমের ভেষ ধারণ করতে পারে, যা এই দরবেশ বাবাকে না দেখলে আপনি বুঝবেন না। বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন সিটিজেন সিটিজেন সে তার দাড়ি গোপ মোষ কামিয়ে ঢাকা সদরঘাট দিয়ে পালিয়ে যাচ্ছিলেন, বাংলাদেশ ছেড়ে যাবেন। একটু ভাবুন, এত বড় ক্ষমতাবান একজন মানুষ, তার ক্ষমতার কোনো শেষ নেই, তার দুর্নীতিরই কোনো শেষ নেই। সেই মানুষটা আমাদের বরিশালের পথ ধরেই চলে যাচ্ছিলেন বিদেশে। কেন আপনি চলে যাবেন? কি আপনার অপরাধ? আপনি কি দুর্নীতির দায়ে অভিযুক্ত? অবশ্যই, না হলে তো আপনার পালিয়ে যাওয়ার কথা না। দর্শক দেখুন যে একটা মানুষের কত রকমের বেশ ধারণ করতে পারে। এ হলো আমাদের সালমান এফ চৌধুরী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন উপদেষ্টা, সাথে কিন্তু আরেকজন আছেন আইনমন্ত্রী সাবেক। এরা যে কত আইন তৈরি করেছে বাংলাদেশের জন্য, যে আইনগুলো বাংলাদেশের মানুষের কল্যাণে যে বেশি একটা লেগেছে আমার মনে হয় না। যদি লাগতো মানুষ তাদেরকে এভাবে হন্য হয়ে খুঁজতো না, কিংবা তাদের এভাবে পালিয়ে যাওয়ার কথা নয়। আমি যখন এই যে আমাদের আয়নাঘরের কাহিনী শুনি, আমি যখন গুম থেকে ফেরত আসা মানুষের কাহিনী শুনি, আমি অবাক হয়ে যাই যে এ কেমন দেশ আমাদের। এ দেশের প্রশাসনের লোক, পুলিশ, র্যাব বাহিনীরা একটা মানুষের উপরে এত পরিমাণ নির্যাতন চালাতে পারে, দিনের পর দিন, প্রায় বাহাত্তর দিন, কাউকে বিয়াল্লিশ দিন তাকে পিছনে হাত বেঁধে তাকে ঘুমাতে পর্যন্ত দেয়নি। একটা মানুষ ঘুমাতে যাবে, সে ঘুমাতে পারেনি। যদি বিশ্বাস না করেন তাদের কথাগুলো শুনে আসেন দর্শক। তাকে প্রস্রাব পায়খানা করার জন্য এক হাত থেকে এই যে একটা হ্যান্ডকাপ খুলে দিত। একটু ভাবুন, সামান্য খাবার, টয়লেটের ভিতরে থাকা, এভাবে সাথে সাথে মানুষকে আয়না করে রেখে কি এমন আমরা অর্জন করলাম, কি এমন উন্নয়ন আমরা অর্জন করলাম, যার ফল আমরা এখন পাচ্ছি যে আমাদের এমপিরা, আমাদের মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। এ কেমন দেশ? একটা প্রশাসনের লোক, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, এরা যদি একটা মানুষের উপর টর্চার করে তাহলে মানুষ কোথায় যাবে? কি জঘন্য! এদেরকে যদি আপনি জানোয়ার উপাধি উপাধি দেন মনে হয় ভুল হবে, কারণ জানোয়ারের ভিতরেও ন্যূনতম মানবতা বোধ থাকে। আমি আজকে একজন লোকের এই যে সাক্ষাৎকারে শুনলাম যে তার জীবনের আয়নাঘরের করুণ কাহিনী, যে একটা মানুষ কত কষ্টে, সে ভেবেছিল হয়তো আর পৃথিবীর মুখ দেখবে না, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। তো একটু ভাবুন না, যারা যে দুর্নীতি করেছেন, যারা এই যে অবৈধভাবে ক্ষমতা দেখিয়ে এতদিন চলেছেন, আজ তাদের অবস্থাটা একটু চিন্তা করুন। কেউ মোজ গাড়ি মোজ দাড়ি কামিয়ে, কেউ লুঙ্গি পরে, কেউ বোরকা পরে আমাদের বাংলাদেশ থেকে পালানোর জন্য অস্থির হয়ে যাচ্ছেন। যে দেশের জনগণ ক্ষমতা ছুটলে মানুষ কান্না করার কথা এতদিন ক্ষমতা থাকার পরে, আর সে দেশের মানুষ কেউ যদি গ্রেপ্তার হয় হাততালি দিচ্ছে। লজ্জা থাকা উচিত আপনাদের, যারা ক্ষমতাবান ছিলেন। শুধু আমি এই সরকারের কথা বলবো না, যেই সরকারই থাকেন, আপনাদের কেন এরকম দৈন্যদশা হবে? আমাদের গণতন্ত্রকে আপনারা একেবারে ছিঁড়ে মুছে ফেলেছেন।
আমি মনে করি। আমরা ভোট দিতে পারি না, পারি নাই, এই ক্ষোভটাই মানুষের কাছে বিস্ফোরণ আকার গণ অভ্যুত্থান হয়ে দাঁড়িয়েছে। ছাত্র আন্দোলন না, আমি মনে করি এটা এটা একটা গণ বিস্ফোরণ, না হলে তো কোনো সরকারকে হটানো সম্ভব নয়। পনেরো বছরের ক্ষমতা মুহূর্তের ভিতরেই শেষ হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। কেন হলো? মানুষ পরিবর্তন চায়, সেই পরিবর্তনকে ফিরিয়ে আনার জন্য আমাদেরও মানসিকভাবে পরিবর্তন হবে। যদি আমরা মানসিকভাবে পরিবর্তন হতে পারি, আমরা ভোটার হিসাবে পরিবর্তন হতে পারি, আমাদের দেশ পরিবর্তন হবে। নইলে আমরা অন্ধকারে চলিয়ে যাব। এভাবে দরবেশ বাবার মতো আমাদেরকে পালিয়ে যেতে হবে বাংলাদেশ ছেড়ে নৌকায় করে। কত দরবেশ বাবা যে বাংলাদেশে আছে, তাদের কাহিনী বলতে গেলে আমার হয়তো দুই তিন দিন লেগে যাবে। তাদের কারণে আজকে আমাদের দেশের এমন একটা অবস্থা। আমি ছাত্র ভাইদেরকে স্যালুট জানাই, আপনাদের কারণেই আমরা কথা বলার অধিকার পেয়েছি। আজকে আমি যে কথাটুকু বলছি, এই কথাটুকু বলার আমার সাহস হতো না যদি আজকের পরিস্থিতিতে বাংলাদেশ না থাকতো। আমি তো কোনো ডাকাতি করতেছি না, চুরি করতেছি না, তবে কেন আমি কথা বলতে পারবো না? আমি যদি কোনো একটা মসজিদে, কোনো একটা মিলাদে মাহফিলে বসতাম, মনে হতো যেন আমি জঙ্গি, আমাকে কখন না ধরে নিয়ে যায়। কিন্তু সেই ভয়টা আমাদের কেটে গিয়েছে। এটা মানুষের মন দেখলে বোঝা যায় মানুষ কতটা খুশিতে, কতটা আনন্দে এখন আছে। তো আমি এইসব দরবেশ বাবাদেরকে, এইসব আয়নাবাজদেরকে বলবো, পরিবর্তন হয়ে যান এখনই, অতীত থেকে শিক্ষা নিন। অতীত বড় নির্মম, বড় নিষ্ঠুর। দেখুন যে আমাদের সাবেক একজন স্বরাষ্ট্রমন্ত্রী বিএনপির, তার কি অবস্থা হয়েছে। এখান থেকে কি আপনারা শিক্ষা নিতে যদি পারতেন, তাহলে আজকে আপনাদের এই অবস্থা হতো না। আশা করব সবাই দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। অহংকার, দেমাগ, লোভ এগুলো দেখাবেন না, তাহলে মানুষ আপনাদেরকে বেশি দিন ভালোবাসবে না। তাহলে এভাবেই আমরা চেয়েছিলাম যে আওয়ামী লীগ হয়তো ফিরে আসবে, আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু এভাবে লুঙ্গি পরে চোরের মতো পালিয়ে যাবেন এটা আমরা কখনো ভাবিনি। এটা আমাদের জন্য জাতি হিসাবে একটা কলঙ্ক অধ্যায় আমি মনে করি। আপনারা কিন্তু প্রথম সারির সিটিজেন, আপনাদের কাছ থেকে এগুলো আশা করা যায় না। আপনারা এভাবে পালিয়ে না যেয়ে পুলিশকে কিংবা সেনাবাহিনীকে বলতে পারতেন যে আমি অমুক জায়গায় আসি, আমাকে ধরে নিয়ে যাও, তাও আপনি সম্মানের সাথে বাঁচতে পারতেন। আপনি যদি চুরি না করেন তাহলে আপনার মনে তো এত ভয় থাকার কথা নয়। যার কিন্তু মনের ভিতরে কোনো দুর্নীতি নেই, যার মনের ভিতরে কোনো ভয় নেই, সে কখনো পালিয়ে যায় না। পালিয়ে যায় করা কাপুরুষরা, কাপুরুষ যারা, তারা মানুষকে বিপদে ফেলে চলে যায়, নেতারা চলে যায়, চামচারা দেশে থেকে থেকে মরে। তাই মনে রাখবেন, সবাই সাবধানে থাকবেন। যদি কারো হৃদয়ে আঘাত দিয়ে থাকি ক্ষমা করে দিবেন। ভালো লাগলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি, এরকম আরও ভিডিও পেতে। আজকের মতন বিদায় নেব, আল্লাহ হাফেজ।